শাকিব খানের নতুন সিনেমা বরবাদ। বরবাদ সিনেমা আসার পর থেকেই বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছিল যে এই সিনেমা অ্যানিমেলের কপি। আর আজকে সেটা নিয়েই আলোচনা হবে, কেন লোকজন বলতেছে বরবাদ অ্যানিমেলের কপি, কি কি মিল আছে এই সিনেমায়, হেয়ার কাট থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরা হবে। শাকিব, রণবীর কাপুর দুইজন দুই জায়গার সুপারস্টার, কিন্তু মিলে যাচ্ছে এক কাহিনীতে। বিষয়টা কি? তো বন্ধুরা চলেন আজকের আলোচনাটা শুরু করা যাক। Welcome to the Shomaloochonar Duniaa. বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমায় পিতার চরিত্রে ভূমিকা পালন করতেছেন মিস্টার মিশা সওদাগর। অন্যদিকে রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমায় পিতার চরিত্রে অভিনয় করেছিলেন অনিল কাপুর। দুইজনই বুড়া হয়ে গিয়েছেন আর দুইজনের প্রভাব প্রতিপত্তি আন্ডারওয়ার্ল্ড বলেন আর পৃথিবীতে বলেন আর দেশে বলেন কিংবা পলিটিক্সে, দুই জায়গাতেই কিন্তু এই জিনিসটা, এই প্লটটা কিন্তু একই। অ্যানিমেলে রণবীর কাপুরের পাওয়ার বিজনেস ওয়ার্ল্ডে এবং সেই পাওয়ারটা উনি পলিটিক্সেও খাটাতে পারেন। অন্যদিকে শাকিব খানের বাপের মিস্টার মিশা সওদাগরের পাওয়ারটা হচ্ছে আন্ডারওয়ার্ল্ড সহ পুরা এরিয়ায়, আর যেই পাওয়ারটা উনিও পলিটিক্স কিংবা বিজনেস সর্বক্ষেত্রেই খাটাতে পারেন। আর সেই দিক থেকেই ফায়দা লুটে মিস্টার বরবাদের শাকিব খান আর অ্যানিমেলের রণবীর কাপুর। প্রথম প্লট মিলে গেল। দ্বিতীয় যে বিষয়টায় আমরা আলোকপাত করব সেটা হচ্ছে, আপনারা যদি বরবাদ সিনেমায় শাকিব খানের হেয়ার স্টাইলটা দেখেন, সরি হেয়ার কাটটা দেখেন, শাকিব খান যেই হেয়ার কাটে আছেন সেম একই হেয়ার কাটে বন্ধুরা আমরা অ্যানিমেলে রণবীর কাপুরের একটা লুক দেখতে পেরেছি, যেটা নিয়ে কানেকশন ধরা হচ্ছে। ভাই কানেকশন আছে, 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 আছে। আপনি যতই যা বুঝান না কেন আমাকে, আমি বলবো কানেকশন আছে। আরও একটা কানেকশন আমি আপনাকে দেখাচ্ছি বন্ধুরা। আমরা শাকিব খানের এইখানে এই সিনে দেখতে পাচ্ছি শাকিব খান খুবই ব্যাডাসভাবে একটা বন্দুক দিয়ে যাচ্ছেন অ্যাটাক করতে। ঠিক তেমন কিছু সিন আমরা অ্যানিমেলেও দেখতে পেরেছিলাম, যেখানে রণবীর কাপুর খুবই ঘায়েল অবস্থায়ও উনি রক্তমাখা শরীর নিয়ে অ্যাটাক করতে যাচ্ছিলেন এনিমিকে। আরও কিছু মিল রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমায় লাস্ট সিন যেটা দেখানো হয় সেটা নিয়ে আমি আমার আগের ভিডিওতেও কথা বলেছি বন্ধুরা। সেখানেও শাকিব খান, সরি অ্যানিমেলে রণবীর কাপুর হোয়াইট শার্ট পরে আসেন, টি শার্ট পরে আসেন। বরবাদে same Shakib Khan white T shirt পরে আসতেছেন এবং উনিও ভায়োলেন্স দেখাচ্ছেন। অন্যদিকে আমাদের রণবীর কাপুরও ভায়োলেন্স দেখিয়েছেন। আর এইখানে ভায়োলেন্সের কথা যেহেতু চলেই আসলো বন্ধুরা, এইখানে মেইন মিলটা কিন্তু ভায়োলেন্সে। রণবীর কাপুরের সাথে অ্যানিমেলের সাথে মিলে যায় শাকিব খানের বরবাদ সিনেমা ভায়োলেন্সের কারণে। দুইটা সিনেমাই ভায়োলেন্সে ভরপুর। দ্বিতীয়, আর এইবারে বন্ধুরা আমরা যে মেইন প্লটটা, যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রণবীর কাপুর অ্যানিমেল সিনেমায় আমরা দেখেছিলাম উনার বাবার জন্য আলাদা লেভেলের ক্রেজি বান্দাটা, যার কারণে বাপের জন্য সব কিছু করতে পারে, সব কিছু করতেছে। অন্যদিকে আমরা শাকিব খানকে দেখি বরবাদ সিনেমায়। বরবাদ সিনেমায় উনিও কিন্তু একজনের জন্য পাগল, আর সেটা হচ্ছে উনার প্রেমিকা ইধিকা পাল। এই ইধিকা পালের জন্য উনিও যা ইচ্ছা তা করতে পারেন, সব কিছু করতে পারেন, দুনিয়া ছারখার করে দিতে পারেন, সব কিছু শেষ করে দিতে পারেন, সব কিছু বরবাদ কইরা দিমু আমি, এরকম একটা ডায়লগও কিন্তু ওনার আছে।
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আর এইখানেই মিলে যায় বরবাদের সাথে অ্যানিমেল। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সিনেমাটা যারা আপনারা দেখেছেন আপনারা বুঝতে পারবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।